আলেমদেরকে জবে করার জন্য যাচ্ছি, feni র থেকে যাইতেছে জবে করার জন্য। যারা আলেমদেরকে জবে করার জন্য যায় তারা মুসলমান হতে, যারা মুসলমান হারাই ফেলছেন, ইমান হারাই ফেলছেন, তাদের বউ আছে না তালাক হয়ে গেছে? তাদের বউ আছে না তালাক হয়ে গেছে? এই জন্য আপনাদের বউ আছে নাকি তালাক হয়ে গেছে, এরা তাড়াতাড়ি বাইতুল মোকাররমের খতিব সাহেবের সাথে যোগাযোগ করুন, নচেত জেনা চলতেছে আপনাদের। ভবিষ্যতে আপনাদের সন্তানগুলা সবগুলা তাসলিমা নাসরিনের মতো হবে, ডক্টর আহমদ শরীফের মতো হবে। সুতরাং আপনাদের বউ এখনো কি আছে কি নাই, এই ফতুয়ার জন্য বাইতুল মোকাররম তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর যারা খুনের উদ্দেশ্যে যান নাই, তারা দ্রুত আপনারা আগামী বৃহস্পতিবার আগে আগে কানে ধরি উঠ বস করি আর মার্কাজের সাথে যোগাযোগ করি, তওবা করি ফিরে আসেন। 2 নম্বর মার্কাজ কায়েম করা হয়েছে, এতে হলো কাওমে লুতের অনুসারী লোক। আমাদের মাওলানা কাসেম সাহেব তাকে উদ্ধার করেছেন, তার মাদ্রাসার ছাত্রদের সাথে সেই কাওমে লুতের আমল করতে যাইয়া সেই একটা আমির হয়েছে বাংলাদেশের ভিতরে, এতে হয়েছে খুনি। এই সমস্ত লোকদের থেকে হেফাজত থাকার চেষ্টা করবেন। 22 লক্ষ টাকা তবলিগের মালিক হয়েছে এতে। এইগুলা বিভিন্ন জায়গার বিভিন্ন লীগের তবলিগের নাম ধরে তারা বিভিন্ন জায়গার ভিতরে সুরত ধারণ করতেছে। এরা হলো সন্ত্রাসী। আল্লাহ পাক আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুন।